কি করবো এটা দিয়া? কি কি খুশি। ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে। রান্না করতে মুরগি চলে আসছে। তুমি এখানে আসছো কেন? এই মিয়া খুঁজে পাও না কি এগুলো বলো তো?
গাইস আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। দেখেন আমি আমার দোলনাটা কি করছি, পুরো দড়ি দিয়ে পেঁচায় ফেলছি।
কি করছো? কেন?
হ্যাঁ নেই,
তো সাফারা বসবে কিভাবে?
এই জন্যই তো আমি এইভাবে বসেছি যে আমি শুধু বসতে পারি, আমি কিন্তু বসতে পারবো না।
সে তার দোলনা বেঁধে দিছে।
এই দেখো
এটা এখন আর তোমার দোলনা নাই, এটা সাফাকে দিয়ে দিছি।
বাবা, আইছে,
এটার মালিক হচ্ছে এখন সাফা, ফারিস্তা আর হচ্ছে তাসনিম।
আইছে কেন দিতাম বাবা
আইসেই তো, কাউরে দিতে না। চলো তো দেখি মুরগিটা ঘরে কি করে। ও মুক্কি সুন্দরী টু নাজনীন রান্না বান্না করতেছে।
ওকে
ও নাজনীন, বাজি পুইরা গেল, দেখছেন পুরা পুইরা গেছে গা। আমি না আসলে তো বাজিটা পুরা পুইরা যেত। পাতাকপি ভাজি হচ্ছে,
কোথায় পুড়ছে? পুড়ে নাই।
পুরে নাই না?
না।
তাহলে তো ঠিকই আছে। তা রান্না বান্না করো। আজকে কি রান্না হচ্ছে? এটা হচ্ছে পাতাকপি ভাজি।
আর হচ্ছে মুরগি তরকারি।
ও রায়ান আবার ইঞ্জিনিয়ারিং করতেছে। কি ইঞ্জিনিয়ারিং করতেছেন?
এই পাইপটা ঢুকেছি।
কেন খালি দুষ্টামি, ব্যথা পাইবা।
কি করতেছে?
ইঞ্জিনিয়ারিং
পাখি খাবার খেতে পারে না দেখে আপনার ছেলে এই হাতুড়ি দিয়ে ছেঁচে ছেঁচে পাখিকে খাবার দিয়ে এসেছে।
কে বড়ডি খাইতে পারে?
পারে না তো,
হ্যাঁ পাই না, দিয়েছিলাম।
দিয়েছিলাম, খায় না।
ও ও shamim গাই, shamim আমাকে ব্লগ দেখতেছে। এই যে রায়ান, চলো আমরা রান্না বান্নাটা কমপ্লিট করে ফেলি আগে।
কি?
তো ওই যে চাল নিয়ে আসছি ধুয়ে, তো এখন হচ্ছে চুলাটা জ্বালাবো, জ্বালায় হচ্ছে রান্নাটা করে ফেলবো।
হ্যাঁ আমি বাবা ওই সাপ্পা
আমি আইসে পরে সে একা একা উঠতে পারে, দেখছেন কিভাবে উঠতেছে। আসো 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 আসো।
হ্যাঁ দিব দিব দিব, আস আস আস। দুষ্টু মেয়ে কোথায় রে? কি করবো এটা দিয়া? কি কি খুশি, খুশি চোটে মা ডাকে ফেলছে আম্মা। ইস, দেখেন না কি খুশি হয়েছে সেটা পাইয়া, অনেক খুশি হয়েছে আম্মা। সাফা কেমনে ডাকে রায়ান? প্রথমে হচ্ছে আগুনটা ধরাই নেই।
এ বাবা এটা লাগা, বাবা দোয়া উড়ি বেশি।
বিসমিল্লাহ। তো গাইস চুলা ধরাই ফেলছি, এখন জাস্ট লাকড়ি দিব আর রান্না হবে। তো গাইস ওরে ছাদে আনা মানে হচ্ছে যন্ত্রণা। এই দেখেন কি হইছে, আরে আমি ভালো লাগে আনছি, এই যে ভিজাইয়া কি করছে হাত। 10 মিনিট হইছে আইছে ছাদে, দেখো কি করছে হাত পাও ভিজাইয়া,
না 2 মিনিট হইছে।
আবার গেছে পানিতে। দেখেন ও মুক্কি রে মুক্কি, লালি আয়পর আয়পর আয়পর, জামাটারও ভিজাইছে, প্যান্ট শিশু করে দিছে। এই দেখেন এই যে পানি দেখছেন, পানি পানিময় সাফা করে সাবেব হাসাস করে। এই যে সে তো কাম করে ফেলছে। দিব আজকে দিব। ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে।
না পানি পড়ে না, নাক দা পানি পড়েনি। হ্যাঁ, পানি যাতে না করছি। হ্যাঁ,
আইসে পড়ো, আইসো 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 আমার কাছে আইসে পড়ো, আসো আসো আমার কাছে আসো। মায়ের খাইবো, বাপের কোলেই কানবো, আইবো না বেটি রে। জামাটা পাল্লালা। এই যে পারিস্তা, আপনার পানি হাতানোর সময় নাই, আপুকে মারছে পানি হাতাই দিকা, দুষ্টু করে মারছে। তারা খালি ক্যামেরা দেন, এইলেন ক্যামেরা, এইলেন ক্যামেরা, ক্যামেরা লেন না, ক্যামেরা লেন।
গরম গরম।
গাইস দেখেন দেখেন রান্না করতে মুরগি চলে আসছে। তুমি এখানে আসছো কেন এই মিয়া?
তুমি আসলা কিভাবে?
তো বাবুটা তুমি এখানে বের হয়ে আসছো কেন? এ বাচ্চা বাইরে হয়ে গেছে গা, তোমার খবর আছে?
দিব না খাবার, দিব আবার, দিব দিব, পরিষ্কার করে দিব না। এই মুরগিরা এখানে কি আসরের আজান দিয়ে দিছে। তা গাইস আজকে হচ্ছে আব্বা আম্মা বাড়িতে যাবে, তা তারা রেডি হচ্ছে। আব্বা হচ্ছে নামাজ পড়তেছে, এই যে নামাজ পড়া রওনা দিবে। তারা হলো লুকোচুপি খেলতেছে সাফা আর রায়ানে, খুঁজে পাও না? পাইছে রে, I high I high, আলা আবুর পারতাছে, আজ্ঞায় না, আবুর পারলে আজ্ঞায় না। হ্যাঁ কি রায়ানকে পাও না? এই যে পাইছে রে।
সাইড
বাংলা লাগিজ দুই পোটলা।
যান মা, সাবধানে যাইয়েন।
গেলাম এক বন্যা গেলাম। ও যে দারু দিতেছে গো দাদির লাহিন গো।
ওরে আল্লাহ রে,
দাদির কাম করবো না,
কইছে বলতে গেলে আমার দাদি দারু দে।
সিঁড়ি আর লাগবো না, সিঁড়ি লাগবো না।
নিচে আয় মা। তা গাইস আব্বা আমাকে বিদায় দিয়ে আসলাম বাসায়। তা আমাদের এই হাঁসটার অবস্থা কি একটু দেখি তো রায়ান, আসো তো বাবা। ওকে পানি খাওয়াইছিলাম, খাওয়াইনি তো, আগের চেয়ে মোটামুটি ভালো। এই দেখেন রায়ান ওকে একটু পানি খাওয়া, ওর গলা আটকে রয়েছে। ধন্যবাদ। এই যে মাম নাও, ইস খাও খাও খাও।
দিব
আচ্ছা রায়ান একটা জিনিস দেখাবো তোকে, আয় তো বাবা, এই যে উপরে উঠতে হবে একটু।
কি?
তো গাইস দেখেন এগুলো কি কি এগুলো বলো তো?
হ্যাঁ
এগুলো হচ্ছে গইডা, গইডা, গইডা।
গু গুইরো মানে
গইডা মানে হচ্ছে গোবর দিয়ে এরকম চাক্কা চাক্কা করে দেয় যেটা, সেটাই হচ্ছে গইডা। তা এখানে আমরা গোবরের বদলে ইউজ করছি কি জানো?
কি? সাই হাঁসের গু।
হাঁসের। তো যাই হোক গাইস, এগুলো হচ্ছে আপনার হাঁসের ঘর পরিষ্কার করার সময় বের হয়েছে, তো দেখতে অনেকটা গোবরের মতো লাগতেছিল। তো ভাবলাম যেহেতু আমি রান্না করি লাকড়ি চুলায়, ওদের জন্য ভাত গইডার মতো করে দিয়ে রাখি, দেখি কিরকম রান্না আসলেও করা যায় কিনা। যদি গোবরের মতো জ্বলে তাহলে মনে করেন খারাপ না, ভালোই হবে। তো আমি হচ্ছে এখন ফাইনালি আমার মুরগিগুলোকে ছেড়ে দিব।
আমি জানবো নামাও
আসো আমা,
তোমার তাচ্ছু কালিকুত্তা গু। এখন আমি নেমে যাবো লিফট, এখন আমি লিফট দিয়ে নেমে পড়বো।
পচা পচা কথা বলো কেন বাবা?
লিফট দিয়ে নামাইতে হতো না,
ভালো কথা বলবা। হ্যাঁ কি বলবা
ভালো কথা
মনে থাকবে?
না। আমি স্লিপ কেটে নামা পড়বো।
বাবারে বাবা, দেখছিস নি কি পাওয়ার রায়ানের।
স্লিপ কেটে
আস্তে আস্তে ব্যথা পাইবেন।
বাবা
লুল্লু কই লুল্লু? তা গাইস আমাদের চিকচিক, তার ওয়েট হয়েছিল 3 কেজি 520 গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমাদের চিকচিক হচ্ছে এই যে টাকা হয়ে গেছে।
2000।
তা আলহামদুলিল্লাহ
দেখি কয় হাজার?
আমার চার্জারের টাকা নাই বুঝছো?
চিকচিককে হচ্ছে আমরা 2000 টাকায় বিক্রি করছি।
1000,
চিক চিক
তো
500,
কোনটা?
গতকালকে আপডেট দিতে পারি নাই, তার কারণ হচ্ছে আপনার গতকালকে টাকাটা আসে নাই, আজকে পাইছি, এই জন্য আপনাদেরকে
1000, 500, 2000, 2000 টাকা আছে চিকচিকে বেছে।
আজকে আপডেটটা জানাইলাম।
চিক চিক কোনটা? ওই প্রথম বাচ্চাটা।
2000, আমি তো ভাবতেও পারি নাই 2000 টাকা হবে যে।
এ রে রে মশা রে।
মাশাআল্লাহ বলো।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তো যাই হোক গাইস, আমরা ডিনার কমপ্লিট করছি। রায়ান হচ্ছে ঘুমাবে, কালকে ওর পরীক্ষা আছে, আমি করবো এডিটিং, তো
কালকে আমার গণিত পরীক্ষা।
গণিত পরীক্ষা। যাক, তাই হোপ আজকের ভিডিওটি ভালো লাগছে। ও শেষ করার আগে একজনকে দেখাই, দেখেন এই যে nazmul.
This is the কালো।
তাই হোপ আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
দেখা হচ্ছে পরবর্তী। Thanks for watching. Allah Hafiz.
দেখা যায় না রে shamim রে, দেখা যায় না, স্ক্রিন ছোট ভাই।
আর তো বাবা ক্যামেরা।